কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, রাসূল দুটো মেয়ের কথাও বলেছেন, নবী তিনটি মেয়ের কথাও বলেছেন। কোন ব্যক্তির যদি পর পর দুই অথবা তিনখানা মেয়ে হয়, আর ওই মেয়ে তিনটিকে আদর দিয়ে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে, এমনি করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। ওই মেয়ে তিনটির বিয়ে দান দেওয়ার পরে, ওই মেয়ে দুইটির বিয়ে দান দেওয়ার পরে, ওই তিন কন্যার বাবা, ওই দুই মেয়ের বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল। ওই দুই বেটির বাপ, ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে গ্যারান্টি আমার আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর। 16 বছর থেকে ওয়াজ করছি, 14 বছর লেখাপড়া করেছি, তার আগে বড় বড় মুলবির ওয়াজ শুনেছি, কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি, কোনোদিন কোনো জালেমের মুখে শুনিনি, না পড়েছি পেয়েছি কোরআনে, না পেয়েছি নবীর হাদিসে যে কোনো ব্যক্তির যদি পরপর ছটা বেটা হয়, ছ বেটার বাপ জান্নাতি। না তো অন্তত একটা বেটা যদি হয়ে যায়, ওই এক বেটার বাপ জান্নাতি। এরকম কোনো মুলবির মুখও শুনিনি, কোনো মাওলানার মুখও শুনিনি, কোনো মুহাদ্দিসিনের মুখও শুনিনি, কোনো গাধা বুকার মুখও শুনিনি, এবং কোনো চটি এখন বইও পাইনি, নবীর হাদিসও পাইনি, আল্লাহর কোরআনও পাইনি। কিন্তু স্পষ্ট করে রসুল বলেছেন, তিন কন্যার বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, যদি বাপ তার মেয়ের কাছে সঠিক ব্যবহার করতে পারে, তার শিক্ষা দীক্ষা দিয়ে, তাকে জমি জায়গার অধিকার দিয়ে। বাপ যেন এরকমটাই করলো না, কিরকমটা? তিনটে মেয়ের পরে একটা ছেলে হলো। কয়টা? কয়টা জি? তিনটি মেয়ের পরে একটি ছেলে হলো, আর ওই মেয়ে তিনটির মহব্বত খানি ছেলেটার মধ্যে ভরে দিল। রাস্তার ধারের জমিগুলি ছেলেটাকে দিল, মেয়েটাকে খালের বিলের ভেস্টের জমিগুলি দিল, ছেলেটাকে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করালো, মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় যেতে দিল না। এমনটাই যদি বাবা তার মেয়ের সাথে না করে, মেয়ের হক মেয়েকে দিয়ে, তার সুশিক্ষা দিয়ে, তাকে সুসম্মান দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। তারপরে ওই মেয়ে তিনটির বাপ মরে গেল। মরে যাওয়ার পরে গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি।
হে সম্বলপুরের লোকেরা, রে বিশ্ব বাংলার লোকেরা, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনি যখন 2014 সালের যখন ভারতের কেন্দ্রীয় সরকার হলেন, 2017 সালে গুজরাটের মাটিতে দাঁড়িয়ে এক বক্তব্যতে বললেন, হ্যাঁ ভারতবাসীও, এই ভারতবাসীও, बेटी पढ़ाओ और बेटी पढ़ाओ, बेटी पढ़ाओ और बेटी पढ़ाओ। এই বক্তব্যর কিছুদিন পরেই আসামের দুইজন সুন্দরী নারীকে ন্যাংটা করে উলঙ্গ করে মারা হলো। তারপরে উত্তরপ্রদেশের মাটিতে এক সুন্দরী রমণীকে, এক সুন্দরী রমণীকে পিটিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে মেরে দেওয়া হলো। এমন করে আসিফাকে, একজন ছোট্ট কচি মহিলা, নাবালিকা মহিলা, তাকে কয়েকজন মিলে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করলো। আজ পর্যন্ত ভারতবাসী সূক্ষ্ম বিচার পায়নি। ভাইজান, আল্লাহ তার রসুলের বিধি এবং বিধান, আল্লাহ তার রসুলের বিধি এবং বিধান অনুযায়ী বিশ্বের নারীদেরকে যেই সম্মান দিয়েছে, বিশ্বের নারীদের যেই ইজ্জত দিয়েছে, বিশ্বের নারীদের যেই মূল্য দিয়েছে, এমন সম্মান, মূল্য, মর্যাদা পৃথিবীর কোনো জাতি ধর্ম দিতে পারেনি, দিতে পেরেছে শুধুমাত্র একমাত্র ইসলাম। নারায়ে তাকবীর। আমার ভাই, আমার বন্ধুরা, আমার সোনার চান শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহ এই বিশ্বের নারীদের কি প্রাধান্য দিয়েছেন? ভাইজান, আমার শেখ মাওলানা মুজাম্মেল হক সাহেবের মুখ থেকে, শাইখুল হাদিস সাহেবের মুখ থেকে আমি প্রায় 3 কিলোমিটার দূর থেকে আমি ওনার বক্তব্যগুলি শুনতে শুনতে আসছি। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলি নারীদের সামনে রেখে আলোচনা করেছেন। ভাইজান, সেই কথাগুলি মহামূল্যবান কথা আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই। রে সম্বলপুর টালের লোকেরা, হে মালদা জেলা পুকুরিয়া থানার লোকেরা, আপনাদের আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আজকে যদি সুশিক্ষা ছেলেদের মধ্যে থাকতো, আজকে যদি আমার আপনার মেয়ের মধ্যে সুশিক্ষা থাকতো, তবে রাস্তা পথে এতটুকুন এতটুকুন ছেলেগুলি ব্যঙ্গ করে উল্টা পাল্টা কথা বলতো না। শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পাঠিয়ে দেয়। আপনাদের লোকের কথা কি বলবো, আমার দিকে একটু তাকিয়ে দেখুন, সেই দিন যদি আমার আল্লাহ আমার নবীকে পড়তে না বলতেন, আমার নবী যদি না পড়তেন, আমার নবী যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন, ভাইজান, আমি মনিরুদ্দিন এই জায়গাটাতে বসতে পাইতাম না। এই জায়গাটা মামুর বাড়ির আবদার নয় রে, এই জায়গাটা কোনো ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা জোর মারপিট করে নেওয়া যায় না। এই এমন একটি জায়গা রে, যেই জায়গাটাতে আমি মনিরুদ্দিন বসে আছি, এই জায়গাটা ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা মারামারি পিটাপিটি করে পাওয়া যায় না। এই জায়গাটা পেতে আমাকে বড় কষ্ট করতে হয়েছে, এই জায়গাটা পেতে মাকে বড় বেইজ্জত হতে হয়েছে। ভাইজি, এক দুই করে 14টি বছর মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে। আমার আনিকুল সাহেব, আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে জিজ্ঞাসা করবেন, মানুষের বাড়ি বাড়ি অসুর ফেতরার টাকা নিয়েছে, জুম্মায় জুম্মায় আপনাদের শিবনগর জুমার মসজিদে এসে ভিক্ষা করে নিয়ে গেছি। তারপরে আমি একটি কোরআনের তর্জমা কিনেছি। ভাইজান বন্ধু আমার, আজকে বাড়ি গাড়ি নারী 12 থেকে 14টি কর্মচারী। ভাইজান বন্ধুরা আমার, কেউ মোবাইল চালার জন্য বেতনে থাকে, কেউ আবার গাড়ির স্টার্টিং ঘোরার জন্য থাকে। ভাইজান বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর।" আমি আল্লাহ যারে চাই তারে দিতে পারি, আমি আল্লাহ যাকে চাই তার ছিনিয়ে নিতে পারি। আমাকে আমার আল্লাহ এই জায়গাটা তিনি স্ব ইচ্ছায় খুশি করে আনন্দ করে মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় এই জায়গাটা আল্লাহ আমাকে 2008 সালে দিলেন। কিন্তু এই জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার চাঁচল থানার একজন আলেম, নাম তার মাওলানা বাদিরুদ্দোজা নদভী। এমনি করে আরো অনেকেই ওলামায়ে কেরামগণ, তারা হাতে পায়ে ধরে উজু করে ভিড়েছিল আমার এই জায়গাটাকে থেকে সরিয়ে দেওয়ার জন্য। ওকে নিবি, ওকে নিয়ে জালসা করগা, আমি ওই সার্কাস খেলাতে যাব না। মুজাম্মেল সাহেবের মুখে নিজে শোনা, মুজাম্মেল সাহেবকে ফোন করে বলছে, "তুই খুব সার্কাস খেলাগা।" আমি ঘুরে বাড়ি চলে গেল, কাটিহার থেকে ঘুরে চলে এসে, পালিয়ে এসছে ট্রেন ধরে। পোস্টারে আমার নাম দেখেছে, দেখে তখন পালিয়ে এসে। মুজাম্মেল সাহেব আমার গাড়িতে বসে বলছে, "মুনির রে, তোর শুধু জালসা করতে যাওয়া না সার্কাস খেলা?" আল্লাহ বলছেন, "মান তাশা বিয়াদিকাল খাইর।" শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে অন্য একটা জায়গায় পৌঁছে দিতে পারে। আজকে দুটো কালির অক্ষর সিনায় রেখেছি, তার জন্যই মালটার দাম নর্মালে 15,000। নর্মালটা 0 point, high level এক বান্ডিল, এক বান্ডিল বুঝেন? তা আবার ফের সাথে থাকে র‍্যাব সিকিউরিটি। সুবহানাল্লাহ। এটা আমার নিজের ক্রেডিট প্রচার আপনাদের কাছে করি না। ভাইজান, আমি মনিরুদ্দিন, আর একটা কথা আপনাদের শোনাবো। রাত্রি অনেক, ঠান্ডার মধ্যে বিনা প্যান্ডেলে বসে আছেন, আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়। আপনারা আমাকে পান একদিন, আপনাদের মতো লোকগুলোকে আমি পাই প্রতিদিন। কালকে বিহারের পূর্ণিয়ার লোকেরা অপেক্ষা করছে, মৌলভী সাহেব কয়টার দিকে আসবেন? ভাইজান, বন্ধুরা আমার, তারপরের দিন আবার মানে যে কি আপনার মানে অতগুলা বলতে পারবো না, বলার জন্য লোক একটা আলাদা রাখা আছে, কোথায় কোন দিন প্রোগ্রাম। তো ভাইয়ের আমার, আব্বাজানের আমার, আমি বেশি নয়, আমার মা আমার লেখাপড়া করার জন্য 14 বছর মানুষের কাছে অসুরের ফেতরা, জাকাতের টাকা, কুরবানির চামড়ার টাকা চেহে চেহে আমাকে লেখাপড়া করালছে। আমি এই মাদ্রাসাতে অনেক আমার মামুনিগুলোকে দেখলাম, কোনোটা আমার মাঝকল বেটির মতন, কোনোটা আমার বড় বেটির মতন, কোনোটা আমার ছোট বেটির মতন, কোনোটা আমার সেজো বেটির মেয়ের মতন। আমার মেয়েগুলিকে আমি লেখাপড়া করার জন্য আমি তাদের বাপ হিসাবে আপনাদের কাছে একটু ভিক্ষার হাত বাড়াই। 500টা করে টাকা 10 জন দিবেন শেষ বিদায়কালে? আছেন কোনো আব্বা? আছেন কোনো বন্ধু? আছেন কোনো মা? আমার মা আমার একদিন এসে কাঁদছে। কেনা কাঁদছিস গে? বলছে, তোর লেগা মানুষের কাছে আর কত কথা শুনবো। আমাদের লোকাল ভাষা বলছি, তোর লেগে আর মানুষের কাছে কত কথা শুনবো। কেন গে? আমি কি এমন ভুল করেছি? হাত নাই পা নাই। কইছে ওই দক্ষিণ পাড়ার ঝেন্টার ঘে বাড়ি গেনু, ঝেন্টার বাপ ছিল, মা ছিল না। ঝেন্টার মাকে যে বাপকে যে কইছি, তোমার গে অসুরের ধান গালা চেটি দাও তো। তো ঝেন্টার বাপ হাকে কইছে যে, তোর বেটা পড়ছে না তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছি। বেটারে বুকে হিট লেগে গেছে, বুকে হিট লেগে গেছে, চোখের পানি থামতে পারিনি। আমি বলে দিনু, মা, নবী সত্য, নবীর হাদিস সত্য, আল্লাহ সত্য, আল্লাহর রসুল সত্য। আমার নবী বলেছেন বুখারীর হাদিস, মা যদি ছেলের জন্য দোয়া করে, আল্লাহ খালি হাত রিটার্ন করে না। মা, তুই দোয়া করে দে তোকে, বুখারীর হাদিস। মা দোয়া করে দিলে মালের দাম 50,000। এগুলা আমার গল্প শোনাচ্ছি, এগুলা আমার গল্প। তোমরা যে চার দোকানে যে বলছে, "ধের, ও কি জানে হে, খালি ওয়ারই কথা কইছে ঘুরে ঘুরে।" না, এগুলা আমার কথা নয়।
আল্লাহ তার রসুল যাহা বলেছেন তার প্রমাণ। আল্লাহ এবং নবী যা বলেছেন পৃথিবীকে, আজকে আল্লাহ আমাকে দিয়ে প্রমাণ করিয়েছে। ওই জন্য আমি আমার কথাগুলো, অন্যান্য বক্তারা অন্যান্য জায়গা থেকে এক্সাম্পল দেয়, কিন্তু আমি এক্সাম্পলগুলো আমার কাছ থেকে দিই, তার লেগে আমি মানুষের কাছে খারাপ। চার দোকানে যাবো যে ধর ও খালি ওয়ারই গল্প করে, ও খালি ওয়ারই কথা শোনায়। না, আমি যুক্তিপূর্ণ কথাতে এসে আমার কথাটা বলি, রুবেলের কথা না বলে, শামসুলের কথা না বলে আমার কথাটাই বলি। এটাই হলো আমার ব্যবহার খারাপ, বা আমাকে অন্য ভাবেন বা খারাপ ভাবেন, আর নিজের গুণ নিজে, নিজেকে বড় নিজে মনে মনে করেন। তো ভাইজান, আমার মা আমার লেগে মানুষের কাছে চাইতে যা নানান জন নানান কথা বলেছে। আজকে অনেকেই মানে যে কি বলতে বলে, আমার গ্রামের দিকে যখন যায়, পাড়া প্রতিবেশীর দিকে যায়, "মুনির বে, তোর লেগে মা খালা কত কষ্ট করেছিল, মুনির বে, কে জানে তুই এরকম হবি বে।" সুবহানাল্লাহ বলেন। কথাটা এইভাবে বলছি হলে মাইন্ডে লাগলো না? সুবহানাল্লাহ বলেন। ভাইজান, আল্লাহ কাকে কোন জায়গায় পৌঁছে দেয়। আজকে আমার এই মামুনিগুলোর জন্য, এই ছোট ছোট কচি কচি মেয়েগুলির জন্য 500 টাকা করে টাকা দিবে গে খালা, মাত্র 10 জন, 500 টাকা করে 10 জন, একটা করে 1000 টাকা 10 জন, অনলি 20টা লোক 20 মিনিটের মধ্যে, অনলি 20 জন ব্যক্তি 20 মিনিটের মধ্যে। ভাই, আমি লোকাল মানুষ, আপনাদের এলাকার পাড়ার ছেলে, ওই জন্য আমি একটু মজাক করে কোনো কথা বলে দিই, মাইন্ডে নেবেন না, মাইন্ডে নেবেন না বা অপপ্রচার করার চেষ্টা করবেন না। হ্যাঁ, তবে অপপ্রচার করার জন্য আমি পারমিশন দিয়ে রেখেছি, যার পিছনে বলার লোক হয়ে গেল, সে লোকটা আরও ভাইরাল হয়ে গেল। যার দুশ্মন নাই, তার ভবিষ্যৎ ভালো নাই। আমার রসুলের শত্রু মক্কা মদিনার মাটিতে হাজার হাজার ছিল, তবু আমার রসুল সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটি বিজয় করেছে। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, তবে একজন 500 টাকা দিয়েছেন, 500 টাকা করে 10 জন, একটা করে 1000 টাকা 10 জন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই মহিলা মাদ্রাসাটা নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কদিন হলো? 2 বছর অনলি। তবে কিছুদিন ঘা খাইতে হবে, কিছুদিন ঘা খাইতে হবে। কেন, আমি যখন আমার মাদ্রাসা প্রতিষ্ঠিত করলাম 2011, 11, 12, 13, 14, 15, 16, লোকের মুখে এটাই কথা, দেখ জালসা করে আর মাদ্রাসা চালাইতে পারে, এর জালসা কয়দিন চলবে? আবে 10 টাকা দিবি, 10 টাকাই লস।
এই বলে জালসা করেছি, 1.5 লাখ খরচ হয়েছে, ভাত বেচে আর চাঁদ মানে স্টেজ বক্তাকে দিয়ে কালেকশন করিয়া 80,000 টাকা উঠেছে। তো 1.5 লাখ খরচ করে 80,000 পাইনু, ভাত বেচে, চাইল বেচে, স্টেজ কুড়িয়ে, বাকি টাকা আল্লাহর বান্দা মনিরুদ্দিন দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। 16 সাল পর্যন্ত ঘা খেতে খেতে 17 সালে যে আল্লাহর কি রহমত নেমে চলে এলো মা হালেমার মতন হইয়া, 17 সালে জালসা করলো একদম ডাইরেক্ট 6 লাখ। আলহামদুলিল্লাহ বলেন। এখন মানুষ সাইজা সাইজা টাকা দিতে আসে, সাইজা সাইজা। এই গতবার এই মাসে ফারাক্কা থেকে স্করপিও লিয়া 5 জন আইলো, ছেলে পিলা বটলা বাটলি বাইন্ধা আইসা দিয়ে তো 17,000 টাকা দিয়ে চলে গেল। ও টাকাটা দিয়েছে 17, কিন্তু ওইখান থেকে 10টা লোক হয়রান হয়ে একটা স্করপিও নিয়ে এসে টাকাটা দিয়ে দিচ্ছে, চাইতে যেতে হয়নি। এটা কম বড় কথা? আর আজ আপনার হয়ে গেছে ভিক কহেছে, হার মা চেয়েছে, আমি একটু চাহাছি, দাও তো জি 500 টাকা করে টাকা। কত নিচে হয়ে চেয়েছি, বুঝতে পারছেন? এটা আমার মাদ্রাসার জন্য নয়, এটা আমার এলাকার জন্য নয়, আপনাদের এই মাদ্রাসাটার জন্য। কেন আমি জানি, আপনাদের এইখানে আমাকে গভীর রাত্রে দিয়েছিলেন স্কুলে, তারপরেও অনেকগুলি টাকা আমার হাতে দিয়েছিলেন, আমি জানি। কিন্তু এখানে আপনাদের বিশ্বাস আসতে এখনো কয়েক বছর টাইম লাগবে, বা হয়তো আগে দিয়েছেন, মুজাম্মেল সাহেবের হাতে দিয়েছেন, বক্তব্য চলতে আছে, টাকা দিতেই যাচ্ছেন, শেষ উইকেটে হতো। আপনারা যে টোটালি দিচ্ছেন না তা বলবো না, কিন্তু ভাই আমি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনাদের কাছে আমি একটু চেয়েছি, চেয়েছি বড় আবদার করে, মাগে অনলি 500টা করে টাকা খালা, অনলি 500টা করে টাকা বন্ধু, যদি 1000 টাকাটা ভারী হয় তবুও 500টা করে টাকা মাত্র 10 জনের কাছে চেয়েছি। আছেন কোনো আব্বা, আছেন কোনো আম্মা, আছেন কোনো ভাইজান, আছেন কোনো বন্ধু, 500টা করে টাকা এই রসুলের মাদ্রাসার জন্য। এদিক থেকে কোন জায়গা থেকে কি নামটা বললো, হ্যাঁ, খুব খাতারনাক চা দিচ্ছে, এক কাপ চা নিয়ে আসেন তো। হ্যাঁ, তৈমুর না কি করছে, সুবহানাল্লাহ। আসলে কি দিয়ে যে ও চা করছে, হ্যাঁ, আজ চার দোকান আর ভাইরাল হয়ে গেল, কিন্তু ভাইরাল যা ছিল আজকে আমি নিজেই ভাইরাল করে দিলাম। আর নেটে তো চলে গেল কথা ইউটিউবে।
কার দোকান? তৈমুরের দোকান। আমেরিকা পৌঁছে গেল। তার মানে ভিডিওটা কাল আপলোড হবে ইউটিউবে। আর যেমনি, আরে সুবহানাল্লাহ, খুরশেদের বেটা, খুরশেদের বেটা তৈমুর, একদম লাল চার দোকান, ফাটাফাটি চা। নিয়ে এসো এক কাপ, দেখি গবিয়ে দিই। নারে তাকবীর। আরো এক বান্দা তোমার কোনখানে ছিল? বলিতে বলিতে টাকা 500 দিল। মহিলা মাদ্রাসাতে দিয়ে দিল দান। কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, উদ্ধারিয়া নাও খোদা তোর দয়াতেতে। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। এদের লিয়ে রে, লিয়ে রে, টাকা লিয়ে রে, না কিসে লিয়ে ডাকছে? যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, উদ্ধারিয়া নাও খোদা তোর দয়াতেতে। যে আশা যে ভরসাতে দান দিয়া গেল, সকলের দান খোদা করো হে কবুল। কে দিলে রে বেটা? তোর মা না তোর বাপ? কে দিয়েছে? তোর মা দিয়েছে না তোর বাপ দিলে? তোর মা? আচ্ছা, একটা ছোট্ট খুকি ফের এসে যে গেল, মার আঁচল থেকে টাকা খুইলা লিয়া আইলো। হাই রে, তোমারও বান্দি দিয়া গেল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। পরিমাণে 250 টাকা যে দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। আরো এক ভাই আমার এখানে আসিয়া 100 টাকা দানে দিল মাদ্রাসার লাগিয়া। কি নাম ভাই? সুবহানাল্লাহ। আব্দুল ওদুদ আমার এক ভাইয়ের নাম, কবুল করো খোদা পাক সুবহান। আব্দুল ওদুদ দেখো এসে যে গেল, 500 টাকা ফের নগদেতে দিল, নবীর মাদ্রাসাতে দান দিয়ে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। আমিন সুম্মা আমিন। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমি আর এটা সেটা জালতা কথা না বইলা, আমি এটা সেটা এটা হ্যান ত্যান কথা না বইলা, আমি আপনাদের কাছে বলতে চাই যে একটু নবীর মাদ্রাসার জন্য হাতটা বাড়ালছি। ভাইজি, আহামুকেরা ঘুরিয়ে দিয়েন না। সম্বলপুরের মা বোনেরা শুনে যান, রাতের বেলা যা পারবি খালা দিয়ে যা। আরো এক বান্দা তোমার ডান দিক হতে 50 টাকা দিল মাদ্রাসা বানাতে, মাদ্রাসা বানাবো বলে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। দেন আগে খালা, দেন আগে, ওয়াজ শুনবি তো টাকা দিয়া বেটা। বলে কত দিব, খালি গামছা ঘুরে চলে যায়, গামছা ঘুরে। হ্যাঁ, দিবই কত। সত্যি আপনাদের একটা কথা বলি, মাইন্ডে নেবেন না। মুসলিম জাতিটা এমন একটা জাতি, এবং এরা অর্থ যদি এইভাবে ব্যয় না করত, এই কখনো জাকাত, কখনো ফেতরা, কখনো ওসুর, কখনো দান, কখনো খায়রাত, কখনো মসজিদের লেগা চান্দা, কখনো মাদ্রাসার লেগা চান্দা, এই করতে করতে বৎসরে হিসাব করে দেখা যায় যে কি এক গরিব মানুষ হইলেও ওর 40,000 টাকা চলে যায়। তো বছরে যদি একটা লোক 40,000 টাকা যায়, তবে সারা ভারতবর্ষে 30% মুসলমান, তবে কত কোটি টাকা এক অন্যকে সাহায্য করে মুসলমানেরা। সুবহানাল্লাহ। আরো এক বান্দা তোমার দেখো এসে গেল, পরিমাণে 100 টাকা দিয়া গেল, যেই উদ্দেশ্যে যে নিয়াতে।
হ্যালো, হ্যালো, এই তৈমুর চা দিয়ে।
হ্যাঁ, চা চলে এসেছে। আর যেই উদ্দেশ্যে যে, কিন্তু ওর দোকানের মতন চা লাগে না, চা কিন্তু একটু অন্যরকম লাগছে, মানে যেখানে পেরেছে ওখান থেকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। লে রে বেটা, লে, কে দিলে রে? তোর মা কানা তোর খালা? তোর মা। একটা ছোট্ট ছেলে ফেরে দেখো এসে গেল, ওর মার আঁচল থেকে টাকা নিয়ে এলো। হাইরে কচি খোকা এখানে আসিয়া 100 টাকা দানে দিল মাদ্রাসা লাগিয়া, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়ে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়ে গেল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তার ভালো। তো আমার ভাইয়েরা আসেন, একটু মহব্বত দিয়ে চেয়েছি, আপনারা পান না দিয়ে পানের মুঠা খান দিয়ে যান। হ্যাঁ, আমি তো জানি শেষের বেলা এসছি, আমাকে ওচ্ছা পড়তে হবে। কত চা দিয়েছে?
ওর দোকানের চাল এটা যতই কহুক। আসেন আমার ভাইয়েরা, দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না মাবুদ মাওলা গো, তুমি আমায় দয়া করো না। তুমি রহিম তুমি করিম, তুমি রহিম তুমি করিম, তোমায় মেহেরবান মাবুদ আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। এ মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগে। খেড়িয়া থেকে 1000 টাকা। এ খেড়িয়া থেকে বান্দা তোমার এসে গেল, 1000 টাকা ফেরে দিয়ে চলে গেল। খেড়িয়া থেকে বান্দা তোমারও আসিয়া 1000 টাকা দিল মাদ্রাসার লাগিয়া। আরো এক ভাই আমার ডান দিকে হতে 100 টাকা দিল মাদ্রাসা বানাতে।
আমার মার লেগে একটু দোয়া করো, 230 টাকার একটা কাঁথা দিল।
সুবহানাল্লাহ। তোমার নাম কি ভাই?
মোহাম্মদ বাবর আলী।
মোহাম্মদ বাবর আলী দেখো এসে গেল। হাইরে মায়েরও বেটা দুনিয়াতে ছিল, মাকে বলে দেখো তার মনে পড়ে গেল। মায়েরও নামে একটা ক্যাথা 130 টাকা দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। মনে হয় মাতা তারে গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা কবরের ভিতরে। কেমন আছে মা জানি না কই আমি, ভালো করে রাখো তুমি রহমানুর রহিম। হ্যাঁ, টাকা দিবি নাকি গে? না তো খাড়ো হলি কেনা? হাই রে হাই, সবকে পান্নু কিন্তু এই জাতটাকে পান্নু না। এর আগে পারবে না, পারবে না, আগে মাথায় খেয়ে ফেলে দিবে না, তো একবার ঝামেলায় পড়ে দেখেন। আমি জানি। বসে যান আমার মা বোনেরা, আপনারা তো বাড়ি চলে যান। আপনারা যদি চলে যায় খালি করে দেন, আমি বর্দাকে বলবো ছেড়ে দিয়েছি, পোয়াল পাতান ছাড়া কিছু নাই, খালি ফাঁকা ফিল্ডে কি চিল্লাবো? হ্যাঁ, তখন ওরা ছেড়ে দেন। তো তোমরা চলে গেলে আর কত সুবিধা হবে জানিস গে? এই খালারা, জানো তোমরা চলে গেলে আমার কত সুবিধা হবে? তো তোমরা যখন চলে যাওয়ার লাগ খাড়িয়ে গেছো, মা চল যা সোনারে, যাও যাও চল যাও, খাড়িয়া থাকিও না।
আর না তো বসে যান, কথা আরম্ভ হয়ে যাবে, কথা চলতেই থাকবে। কিন্তু 500টা করে টাকা 10 জন চেয়েছি, তার মধ্যে।